আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে আগামীকাল বরাবরের মতো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম প্লাস অনলাইন থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আগামীকালকের জন্য আরেকটা রেডি ড্রেসের মধ্যে অফার থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে, যেগুলো প্রত্যেকটা সাদাবাহারের ড্রেস, এগুলো রেডি ড্রেস, এগুলো আগামীকাল অফারে দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় থাকবে। এখানে অনেক কালেকশন, এখানে অনেক কালেকশন আছে, এগুলো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের জন্য অফার থাকবে নয়শো টাকায়। আমি কিছু ডিজাইন দেখাই দিব, এগুলো আগামীকাল শোরুমে আসলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে। এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এগুলোর মধ্যে সাইজ পাবেন, রেডি ড্রেস সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। অলিভ কালারটা খুব সুন্দর, নিচের প্যানেল অনেক সুন্দর ড্রেস। এটা থ্রি পিস কালেকশন, প্যান্ট কিন্তু প্রিন্ট করা থাকবে, এটার এটার প্যান্ট প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে প্যান্ট। আমরা এই ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, যেটা প্যান্ট এবং দোপাট্টা অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টা থাকবে। এটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এটা থ্রি পিস কালেকশন, এই যে এগুলো এখানে টু পিসও দেখাবো আজকে, রেডি টু পিসও দেখাবো। এটা থ্রি পিস কালেকশন, এটার প্রাইস নয়শো টাকায় থাকবে। আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসে আমরা নাইন হান্ড্রেডে দেবো আপনাদেরকে। ভাইরাল ডিজাইন এটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ভাইরাল একটা প্রিন্ট, ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট এবং দোপাট্টাও কিন্তু খুব সুন্দর, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে দোপাট্টা এটা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড়, অনেক বড় কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা থাকবে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র নয়শো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি অ্যাড্রেসটা আপনাদের থেকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর, নিচের প্যানেল এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে বডি সাইজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা প্যান্ট, রেডি করা প্যান্ট, স্টাইলিশ ডিজাইন করা প্যান্ট থাকবে, স্টাইলিশ ডিজাইন করা প্যান্ট থাকবে এবং দোপাট্টাগুলো অনেক বড় প্রত্যেকটা ড্রেসের, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। আমরা এটার প্রাইস নয়শো টাকায় দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, স্ক্রিনশট দিয়ে সকাল দশটার পর থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন আগামীকাল মঙ্গলবার সারাদিন, এবং অন চাইলে শোরুমে আসতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, এটা একটু কুর্তি টাইপের ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন। এটা গ্রে অ্যাশ টাইপের কালার, গলার প্যানেলটা অনেক সুন্দর, নিক প্যানেলটা। এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং এইটা দেখেন প্যান্ট, রেডি করা প্যান্ট, প্রিন্ট করা থাকবে প্যান্টে। দোপাট্টা এখানে রাখো, খোলা লাগবে না। যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা মাত্র নয়শো টাকায় থাকবে, মাত্র নয়শো। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন টু পিস কালেকশনগুলো দেখাই, এগুলো হচ্ছে রেডি টু পিস কালেকশন থাকবে। কপার জরির কাজ করা আছে এবং মিররের কাজ করা আছে ড্রেসের মধ্যে, এগুলোর মধ্যেও সাইজ পাবেন। নিচের প্যানেলটা খুব সুন্দর, এখানে র্যাফেল কাট ডিজাইন করা আছে এবং এগুলোর সাথে প্যান্ট থাকবে না, প্যান্ট থাকবে, যে দেখেন প্রিন্ট করা প্যান্ট, খোলা লাগবে না, এভাবে রাখো। এই যেটা হচ্ছে প্যান্ট, রেডি করা ড্রেস, সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মাত্র নয়শো টাকায় থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যেটা ডিজাইনটা দেখেন, কপার জরি এবং মিররের কাজ করা, কপার জরি এবং মিররের কাজ করা, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট মাত্র নয়শো। যারা শোরুমে আসতে চান, আগামীকাল বরাবরের মতো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। মঙ্গলবার ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি মাত্র নাইন হান্ড্রেড। এই যেটা প্যান্ট প্রিন্ট করা, ম্যাচিং প্রিন্ট করা প্যান্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখানে অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম। বাকি ডিজাইন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আপনাদের জন্য রাখা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।